বিটকেল রে ঠাকুর দাদা দেখি।
আরে ভাই, ঠাকুর দাদা কই যেতেছে?
ঠাকুর দাদা যে ভালো ভালো গল্প করে, আজকে ঠাকুর দাদা থেকে গল্প শুনতে লাগবো।
ও ঠিক কথা কইছস, ঠাকুর দাদারে ফটায় ফটায় একটু গল্প গল্প শুনতে লাগে, যে ভালো ভালো গল্প জানেন ঠাকুর দাদা।
চলো রাজু ভাই, গিয়ে ধরি ঠাকুর দাদা দিকে পটলাই গিয়ে চল।
নমস্কার ঠাকুর দাদা, কই যেতেছেন?
না রে, একটু ঘোরাফেরা করতাছি। কি খবর সবর, তোরা ভালো আছিস তো সবাই?
হ্যাঁ আছি আমরা সবাই ভালো, কিন্তু ঠাকুর দাদা আজকে না একটা আমগো দাবি আছে।
ঠাকুর দাদা, আমগো দাবিটা মাইন্ডা লইও তুমি।
আরে কত কি দাবি তোগো, আমি চেষ্টা করি তোগো দাবিটা রাখার লেখা।
তেমন কিচ্ছু না, তুমি একটা সুন্দর গল্প কও, আমরা সুন্দর গল্প একটা শুনতে চাই তোমার মুখের থেকে।
ও এইটা এইটা, আচ্ছা আচ্ছা, চল আমরা গিয়ে বসি, বইয়া গল্প তোরে শোনাবো তোদেরকে, ঠিক আছে?
ঠিক আছে ঠাকুর দাদা, চলেন তাহলে আমরা গিয়ে ওখানে বসে বসে গল্প করি না।
চল আমরা গিয়ে ওখানে মাটিতেই বসি, গরম লাগতেছে, মাটিতে গাছের মধ্যে বসে বসে আমি তো গল্প শোনাইতেছি, ঠিক আছে?
আহ, কি মজা কি মজা, চলো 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 সবাই চলো।
তোরা সবাই বইছস তো, এখন আমি গল্প শুরু করি না?
হ্যাঁ আপনি শুরু করেন, আমরা গল্প শুনি।
শোন, একটা পাখি আছিল, বুঝছস? পাখিটা কি করতো, খুব সুন্দরী পাখি আছিল। হে সব এদিকে এদিকে জোড়াজুড়ি করে, হে নোংরার মধ্যে কোনোদিন সে নামে না। পাখিটা একদিন কি করছে, উঠতে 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 খাবার সন্ধানে গেছে এক জায়গায়। যাওয়ার পরে ওইখানে একটা বড় দুষ্টু ছেলে আসিল। ওই ছেলেটা কি করছে, ওরা দুই বন্ধু মিল্লা পাখিটারে কইছে, এত সুন্দর পাখিটা, এটারে আজকে নোংরা করতে লাগবো। তোরা বুদ্ধি ভাই করছে কিভাবে নোংরা করব। পাখিটা তো খাওয়ার সন্ধানে গেছে, আস্তে আস্তে করে ওরা শস্য দানা দিতেছে। পাখিটা তো টুকটুক করে গিয়ে আস্তে আস্তে করে ক্ষুধার জ্বালায় খাইতেছে। তারপরে কি করছে, ছেলেগুলিতে ওই যে নীল রং আছে না, আর পাখিটার গায়ের রং আছিল সাদা, বুঝছস? খুব সুন্দর পাখিটা ছিল। আর ওরা নীল জল গুইলা কি করছে, ওই পাখিটার মধ্যে গায়ের মধ্যে ঢাইলা দিছে। আজকে এত কাশিটা হইতাছে, কিমনে যে গল্প কম তো করে।
আরে আসতে ঠাকুর দাদা, কাশি কেন উঠলো আজকে আবার তোমার?
না রে কইস না, কয়েকদিন ধরে যে বৃষ্টি আবার রোদ্রু এরকম করতে করতে তো ইয়ে হয়ে গেছে। আচ্ছা শুন, তারপরে তারপরে তো পাখিটারে তো কি করছে, ওই দুষ্টু ছেলে দুইটা পাই নীল গুইলা, একটা তো নীল গুইলা জল আনছে আর পাখিটারে শস্য দানা দিতেছে, আর আস্তে আস্তে করে খাইতেছে পাখিটা। খাইতে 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 তারপরে ওরা কি করছে, এক মুখ বা এক মুখ না, এক বালতি পুরা গুলছে নীল জল। কি করছে, পাখিটা তো খাওয়া মতো আসলো, এটার গায়ের মধ্যে সে ধুম পুরা ঢাইলা। আর এখন সাদা পাখিটা তো হুট করে উড়ে গেছে গিয়া, উড়ে গিয়া ডালের মধ্যে বইয়া গাছ গায়ের রংটা ছাড়ানোর চেষ্টা করতেছে। আর পাখিটা তো সুন্দরী পাখি, হে নোংরা জায়গায় কোনো সময় নামে না, কিন্তু পাখিটাতে এত রাগ উঠছে ছেলেগুলির উপরে। তারপরে তো কি করবো, পাখিটা ওইখান থেকে মোটামুটি এর পেটও ভরে গেছে, হে সোজা গেল গিয়ে আস্তে আস্তে তার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে পাখির লগের সবে কইতাছে, এ সুন্দরী, তোমার আজকে এই কি অবস্থা হইল, তোমার গায়ের রঙ এত নোংরা কেন? তখন কইতাছে, কইস না, দুইটা দুষ্টু ছেলে কি করছে, আমি এরকম এরকম গেছি, খাবার তো দিছে, আমি ভাবছি ওরা মনে হয় ভালো মানুষ, তারপর দেখি না ভালো না, ওরা তো দুষ্টু। ওরা কি করছে, নীলের জল আমার গায়ের মধ্যে দিয়ে দিছে। এখন আমার সমস্ত শরীরটারে নষ্ট করে ফেলাইছে। এখন আমি নদীতে গিয়া ঝাঁপ দিলাম, দিয়া আমার গায়ের রং তো আর যায় না।
এখন দেখি কেমনে যায়।
হায় হায় রে, এটা তো খুব খারাপ কাজ করছে, এটা তো করা উচিত হয় নাই না ঠাকুর দাদা?
ওরা খুব দুষ্ট কাজ করছে, কিন্তু এগুলো না করাটাই উচিত ছিল।
হ্যাঁ, এগুলি তো করা উচিত হয় নাই, পাখিরা কি আর বুঝে, ওরা তো ফুর্তি করার লেগা করলো, কিন্তু পাখিটা তো খুব কষ্ট পাইলো না।
দর্শক শ্রোতারা, আমরা এখন ডেইলি ডেইলি ঠাকুর দাদার থেকে গল্প শুনুম। পর্ব থেকে শুরু হইল আজকের থেকে। আপনারা যদি শুনতে চান, যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। কিন্তু আপনাদের একটা ভিডিও যখন আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করেন না, তখন আমাদের ভিতরে আনন্দ জাগে আরো ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।